ना कभी कश्मीर के मजलूमों की मदद से पीछे हटेंगे, ना कभी किबला अव्वल की आजादी के मिशन से पीछे।
অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে টার্গেট করে। এই জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা নাকি ভারতের ভীষণ বড় অপরাধ হয়ে গেছে। ভারতকে দেখে নেওয়া হবে যাতে পঞ্চাশ বছরেও ভারত পাকিস্তানের বিরুদ্ধে কিছু করতে যেন ভয় পায়। এই রকম ভিডিও, এই রকম বার্তা দিচ্ছেন সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ ঘনিষ্ঠ লস্কর ই তৈবার অন্যতম মূল মাথা এবং পাকিস্তানের বহু জঙ্গি সংগঠন যাকে নিয়ে পরিকল্পনা করে। এই জঙ্গি সংগঠনগুলোর অন্যতম মাথা বা বলা ভালো সাইফুল্লাহ কাসুরি, যে কিনা এই পেহেলগাঁও হামলা থেকে শুরু করে কাশ্মীরে বিভিন্ন হামলায় জড়িত, তার একটা ভিডিও বার্তা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা বা সিএন ডিজিটাল, কিন্তু পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ভারতকে ভাগ করে দেওয়ার হুঁশিয়ারি। একদিক থেকে যখন আমরা দেখেছিলাম ভারত ও পাকিস্তান সংঘাত লেগে রয়েছে, ঠিক সেই সংঘাতেই এক প্রকার সিন্ধুর জলবন্টন চুক্তি বন্ধ করে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া, এক প্রকার পাকিস্তানকে একেবারে স্ট্র্যাটেজিক ওয়েতে তাদের সমস্ত পরিকল্পনা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা যখন ভারত করছে, ঠিক তখন সাইফুল্লাহ কাসুরি বা এই জঙ্গি সংগঠনগুলো নিজেদেরকে কিভাবে বিল্ড করছে, কিভাবে পাকিস্তানের এই আইএসআই, পাকিস্তানের সিডিএস বর্তমানে এই মুহূর্তে তিনি আসিম মুনির, তারা একসঙ্গে প্ল্যান করে কিভাবে পাকিস্তানে জঙ্গিবাদ বাড়িয়ে তোলা যায়, কিভাবে ভারতের সার্বভৌমত্বে আঘাত করা যায়, এই ধরনের প্ল্যান করছেন। এই যে ভাইরাল ভিডিও, সেটা পাকিস্তান থেকে দেওয়া বলে মনে করা হচ্ছে এবং সাইফুল্লাহ কাসুরি বলছেন যে তিনি কাশ্মীর হামলায় জড়িত, এরকম কোনো প্রমাণ না থাকলেও তাকে কাশ্মীর হামলায় যোগ করে দেওয়া হয়েছে, তাকে যোগ করে দেওয়া হয়েছে, তিনি বিখ্যাত হয়ে গিয়েছেন। তো এই যে বিষয়টা, যেখানে দাঁড়িয়ে ভারত পাকিস্তান সংঘাত, আমরা সবাই জানি সাইফুল্লাহ কাসুরি সহ বেশ কয়েকজন এই পেহেলগাঁও হামলার মূল মাথা, একেবারে অন্যতম সদস্য তারা। এই যে সাইফুল্লাহ কাসুরি, তিনি এই হুমকিও দিচ্ছেন যে ভারতকে বুঝে নেওয়া হবে, ভারতের এই যে অপারেশন সিঁদুরে ভারত যে জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করেছিল তার পরিণাম তাদেরকে ভুগতে হবে। এমনকি এই হুমকি দিচ্ছেন যে ভারতের উপর আরও ভয়ানক বড় হামলা হবে এবং তার সমস্ত ছক করা হচ্ছে। যদিও আমরা জানি একদিক থেকে পশ্চিম দিকটা অর্থাৎ কাশ্মীর, অন্যদিকে ভারতের পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশকে নিয়ে একটা নতুন ছক কষতে শুরু করেছে জঙ্গিরা। আমরা জানি এটাও যে হাফিজ সাইদ এক প্রকার ঘুর পথে পাকিস্তান থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন এবং তিনি সেক্ষেত্রে পাকিস্তান, আমরা দেখেছি কিভাবে বাংলাদেশে জঙ্গি নিয়োগ করছে, কি বিভিন্ন মাদ্রাসাগুলোতে যাচ্ছে এবং এই মাদ্রাসাগুলিতে গিয়ে যে জঙ্গি নিয়োগ চলছে, সেই জঙ্গি নিয়োগ পর্বে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এইখানে সাইফুল্লাহ কাসুরি কয়েকদিন আগেও এসেছিলেন এবং বার কয়েকবার সাইফুল্লাহ কাসুরি সহ তাদের বেশ কয়েকজন ঘনিষ্ঠ এই জঙ্গিরাও এসেছিলেন এবং সেইখানে ক্লাস হয়েছে, সেইখানে সেমিনার হয়েছে এবং জঙ্গি লালন পালনের যে সমস্ত প্রসিডিওর সেইখানে শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ একদিকে পশ্চিম দিক, অন্যদিকে পূর্ব দিক, ভারতের এই দুটো দিককে কিন্তু টার্গেট করতে চাইছে এই জঙ্গিবাদ বা এই জঙ্গিরা এবং ভারতের সার্বভৌমত্ব আঘাত। ফলে এই দিক থেকে দেখতে গেলে সাইফুল্লাহ কাসুরির যে হুমকি, সাইফুল্লাহ কাসুরি ইতিমধ্যে ভিডিও যে ভাইরাল হয়ে গিয়েছে, সেই ভিডিওতে যে হুমকিগুলো দেওয়া হয়েছে ভারতের সার্বভৌমত্বের উপর আঘাতের হুমকি, ফলে সব মিলিয়ে এইটা একেবারে স্পষ্ট যে এই সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ বা অন্যান্য যারা মাসুদুর রাজার যেসব জঙ্গি সংগঠন রয়েছে, যেসব জঙ্গিরা রয়েছে, তারা কিন্তু চুপ করে বসে নেই ভারতের সার্বভৌমত্ব আঘাত করার জন্য। যদিও ভারত কিন্তু এই বিষয়গুলো আগে ভাগেই নজরআন্দাজ করছে এবং ভারতের যে ডিফেন্স সেটা অত্যন্ত স্ট্রং এই মুহূর্তে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নত প্রযুক্তির যান, ট্যাঙ্কার, বিভিন্ন নর্থ ইস্টকে একেবারে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। ফলে সব মিলিয়ে যদি কোনোভাবে পাকিস্তান জঙ্গিবাদ ছড়ানোর চেষ্টা করে, বাংলাদেশের মাধ্যম দিয়েও যদি হয়, সেক্ষেত্রে তারা যে কড়া উত্তর পাবে সেইটা স্পষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi, স্পষ্ট করে দিয়েছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থেকে শুরু করে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং বা প্রতিরক্ষা মন্ত্রীও। ফলে ভারত কিন্তু কাউকে আর ছেড়ে কথা বলবে না, সেই বার্তাই একেবারে স্পষ্ট। সেটা এই পাকিস্তান হোক, সেটা কোনো জঙ্গি হোক, কাউকেই আর রেয়াত করা হবে না।
आज हजारों भाइयों और बहनों की मौजूदगी में ऐलान करके कहना चाहते हैं कि ना कभी कश्मीर के मज़लूमों की मदद से पीछे हटेंगे, ना कभी किबला अव्वल की आजादी के मिशन से पीछे।
অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে টার্গেট করে। এই জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা নাকি ভারতের ভীষণ বড় অপরাধ হয়ে গেছে। ভারতকে দেখে নেওয়া হবে যাতে পঞ্চাশ বছরেও ভারত পাকিস্তানের বিরুদ্ধে কিছু করতে যেন ভয় পায়। এই রকম ভিডিও, এই রকম বার্তা দিচ্ছেন সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ ঘনিষ্ঠ লস্কর ই তৈবার অন্যতম মূল মাথা এবং পাকিস্তানের বহু জঙ্গি সংগঠন যাকে নিয়ে পরিকল্পনা করে। এই জঙ্গি সংগঠনগুলোর অন্যতম মাথা বা বলা ভালো সাইফুল্লাহ কাসুরি, যে কিনা এই পেহেলগাঁও হামলা থেকে শুরু করে কাশ্মীরে বিভিন্ন হামলায় জড়িত, তার একটা ভিডিও বার্তা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা বা সিএন ডিজিটাল, কিন্তু পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ভারতকে ভাগ করে দেওয়ার হুঁশিয়ারি। একদিক থেকে যখন আমরা দেখেছিলাম ভারত ও পাকিস্তান সংঘাত লেগে রয়েছে, ঠিক সেই সংঘাতেই এক প্রকার সিন্ধুর জলবন্টন চুক্তি বন্ধ করে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া, এক প্রকার পাকিস্তানকে একেবারে স্ট্র্যাটেজিক ওয়েতে তাদের সমস্ত পরিকল্পনা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা যখন ভারত করছে, ঠিক তখন সাইফুল্লাহ কাসুরি বা এই জঙ্গি সংগঠনগুলো নিজেদেরকে কিভাবে বিল্ড করছে, কিভাবে পাকিস্তানের এই আইএসআই, পাকিস্তানের সিডিএস বর্তমানে এই মুহূর্তে তিনি আসিম মুনির, তারা একসঙ্গে প্ল্যান করে কিভাবে পাকিস্তানে জঙ্গিবাদ বাড়িয়ে তোলা যায়, কিভাবে ভারতের সার্বভৌমত্ব আঘাত করা যায়, এই ধরনের প্ল্যান করছেন।
এই যে ভাইরাল ভিডিও সেটা পাকিস্তান থেকে দেওয়া বলে মনে করা হচ্ছে এবং সাইফুল্লাহ কাসুরি বলছেন যে তিনি কাশ্মীর হামলায় জড়িত, এরকম কোনো প্রমাণ না থাকলেও তাকে কাশ্মীর হামলায় যোগ করে দেওয়া হয়েছে, তাকে যোগ করে দেওয়া হয়েছে, তিনি বিখ্যাত হয়ে গিয়েছেন। তো এই যে বিষয়টা যেখানে দাঁড়িয়ে ভারত পাকিস্তান সংঘাত, আমরা সবাই জানি সাইফুল্লাহ কাসুরি সহ বেশ কয়েকজন এই পেহেলগাঁও হামলার মূল মাথা, একেবারে অন্যতম সদস্য তারা। এই যে সাইফুল্লাহ কাসুরি তিনি এই হুমকিও দিচ্ছেন যে ভারতকে বুঝে নেওয়া হবে, ভারতের এই যে অপারেশন সিঁদুরে ভারত যে জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করেছিল তার পরিণাম তাদেরকে ভুগতে হবে। এমনকি এই হুমকি দিচ্ছেন যে ভারতের উপর আরও ভয়ানক বড় হামলা হবে এবং তার সমস্ত ছক করা হচ্ছে। যদিও আমরা জানি একদিক থেকে পশ্চিম দিকটা অর্থাৎ কাশ্মীর, অন্যদিকে ভারতের পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশকে নিয়ে একটা নতুন ছক কষতে শুরু করেছে জঙ্গিরা। আমরা জানি এটাও যে হাফিজ সাইদ এক প্রকার ঘুর পথে পাকিস্তান থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন এবং তিনি সেক্ষেত্রে পাকিস্তান আমরা দেখেছি কিভাবে বাংলাদেশে জঙ্গি নিয়োগ করছে, কি বিভিন্ন মাদ্রাসাগুলোতে যাচ্ছে এবং এই মাদ্রাসাগুলিতে গিয়ে যে জঙ্গি নিয়োগ চলছে সেই জঙ্গি নিয়োগ পর্বে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এইখানে সাইফুল্লাহ কাসুরি কয়েকদিন আগেও এসেছিলেন এবং বার কয়েকবার সাইফুল্লাহ কাসুরি সহ তাদের বেশ কয়েকজন ঘনিষ্ঠ এই জঙ্গিরাও এসেছিলেন এবং সেইখানে ক্লাস হয়েছে, সেইখানে সেমিনার হয়েছে এবং জঙ্গি লালন পালনের যে সমস্ত প্রসিডিওর সেইখানে শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ একদিকে পশ্চিম দিক, অন্যদিকে পূর্ব দিক, ভারতের এই দুটো দিককে কিন্তু টার্গেট করতে চাইছে এই জঙ্গিবাদ বা এই জঙ্গিরা এবং ভারতের সার্বভৌমত্ব আঘাত। ফলে এই দিক থেকে দেখতে গেলে সাইফুল্লাহ কাসুরির যে হুমকি, সাইফুল্লাহ কাসুরি ইতিমধ্যে ভিডিও যে ভাইরাল হয়ে গিয়েছে, সেই ভিডিওতে যে হুমকিগুলো দেওয়া হয়েছে ভারতের সার্বভৌমত্বের উপর আঘাতের হুমকি, ফলে সব মিলিয়ে এইটা একেবারে স্পষ্ট যে এই সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ বা অন্যান্য যারা মাসুদুর রাজার যেসব জঙ্গি সংগঠন রয়েছে, যেসব জঙ্গিরা রয়েছে, তারা কিন্তু চুপ করে বসে নেই ভারতের সার্বভৌমত্ব আঘাত করার জন্য। যদিও ভারত কিন্তু এই বিষয়গুলো আগে ভাগেই নজরআন্দাজ করছে এবং ভারতের যে ডিফেন্স সেটা অত্যন্ত স্ট্রং এই মুহূর্তে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নত প্রযুক্তির যান, ট্যাঙ্কার, বিভিন্ন নর্থ ইস্টকে একেবারে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। ফলে সব মিলিয়ে যদি কোনোভাবে পাকিস্তান জঙ্গিবাদ ছড়ানোর চেষ্টা করে বাংলাদেশের মাধ্যম দিয়েও যদি হয়, সেক্ষেত্রে তারা যে কড়া উত্তর পাবে সেইটা স্পষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi, স্পষ্ট করে দিয়েছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থেকে শুরু করে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং বা প্রতিরক্ষা মন্ত্রীও। ফলে ভারত কিন্তু কাউকে আর ছেড়ে কথা বলবে না, সেই বার্তাই একেবারে স্পষ্ট। সেটা এই পাকিস্তান হোক, সেটা কোনো জঙ্গি হোক, কাউকেই আর রেয়াত করা হবে না।
इस बात का आज हजारों भाइयों और बहनों की मौजूदगी में ऐलान करना चाहते हैं कि ना कभी कश्मीर के मज़लूमों की मदद से पीछे हटेंगे, ना कभी किबला अव्वल की आजादी के मिशन से पीछे।
অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে টার্গেট করে। এই জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা নাকি ভারতের ভীষণ বড় অপরাধ হয়ে গেছে।
ভারতকে দেখে নেওয়া হবে যাতে পঞ্চাশ বছরেও ভারত পাকিস্তানের বিরুদ্ধে কিছু করতে যেন ভয় পায়। এই রকম ভিডিও, এই রকম বার্তা দিচ্ছেন সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ ঘনিষ্ঠ লস্কর ই তৈবার অন্যতম মূল মাথা এবং পাকিস্তানের বহু জঙ্গি সংগঠন যাকে নিয়ে পরিকল্পনা করে। এই জঙ্গি সংগঠনগুলোর অন্যতম মাথা বা বলা ভালো সাইফুল্লাহ কাসুরি, যে কিনা এই পেহেলগাঁও হামলা থেকে শুরু করে কাশ্মীরে বিভিন্ন হামলায় জড়িত, তার একটা ভিডিও বার্তা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা বা সিএন ডিজিটাল, কিন্তু পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ভারতকে ভাগ করে দেওয়ার হুঁশিয়ারি। একদিক থেকে যখন আমরা দেখেছিলাম ভারত ও পাকিস্তান সংঘাত লেগে রয়েছে, ঠিক সেই সংঘাতেই এক প্রকার সিন্ধুর জলবন্টন চুক্তি বন্ধ করে দেওয়া থেকে শুরু করে পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাওয়া, এক প্রকার পাকিস্তানকে একেবারে স্ট্র্যাটেজিক ওয়েতে তাদের সমস্ত পরিকল্পনা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা যখন ভারত করছে, ঠিক তখন সাইফুল্লাহ কাসুরি বা এই জঙ্গি সংগঠনগুলো নিজেদেরকে কিভাবে বিল্ড করছে, কিভাবে পাকিস্তানের এই আইএসআই, পাকিস্তানের সিডিএস বর্তমানে এই মুহূর্তে তিনি আসিম মুনির, তারা একসঙ্গে প্ল্যান করে কিভাবে পাকিস্তানে জঙ্গিবাদ বাড়িয়ে তোলা যায়, কিভাবে ভারতের সার্বভৌমত্ব আঘাত করা যায়, এই ধরনের প্ল্যান করছেন। এই যে ভাইরাল ভিডিও, সেটা পাকিস্তান থেকে দেওয়া বলে মনে করা হচ্ছে এবং সাইফুল্লাহ কাসুরি বলছেন যে তিনি কাশ্মীর হামলায় জড়িত, এরকম কোনো প্রমাণ না থাকলেও তাকে কাশ্মীর হামলায় যোগ করে দেওয়া হয়েছে, তাকে যোগ করে দেওয়া হয়েছে, তিনি বিখ্যাত হয়ে গিয়েছেন। তো এই যে বিষয়টা, যেখানে দাঁড়িয়ে ভারত পাকিস্তান সংঘাত, আমরা সবাই জানি সাইফুল্লাহ কাসুরি সহ বেশ কয়েকজন এই পেহেলগাঁও হামলার মূল মাথা, একেবারে অন্যতম সদস্য তারা। এই যে সাইফুল্লাহ কাসুরি, তিনি এই হুমকিও দিচ্ছেন যে ভারতকে বুঝে নেওয়া হবে, ভারতের এই যে অপারেশন সিঁদুরে ভারত যে জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করেছিল তার পরিণাম তাদেরকে ভুগতে হবে। এমনকি এই হুমকি দিচ্ছেন যে ভারতের উপর আরও ভয়ানক বড় হামলা হবে এবং তার সমস্ত ছক করা হচ্ছে। যদিও আমরা জানি একদিক থেকে পশ্চিম দিকটা অর্থাৎ কাশ্মীর, অন্যদিকে ভারতের পূর্ব দিক অর্থাৎ বাংলাদেশকে নিয়ে একটা নতুন ছক কষতে শুরু করেছে জঙ্গিরা। আমরা জানি এটাও যে হাফিজ সাইদ এক প্রকার ঘুর পথে পাকিস্তান থেকে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছেন এবং তিনি সেক্ষেত্রে পাকিস্তান, আমরা দেখেছি কিভাবে বাংলাদেশে জঙ্গি নিয়োগ করছে, কি বিভিন্ন মাদ্রাসাগুলোতে যাচ্ছে এবং এই মাদ্রাসাগুলিতে গিয়ে যে জঙ্গি নিয়োগ চলছে, সেই জঙ্গি নিয়োগ পর্বে যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এইখানে সাইফুল্লাহ কাসুরি কয়েকদিন আগেও এসেছিলেন এবং বার কয়েকবার সাইফুল্লাহ কাসুরি সহ তাদের বেশ কয়েকজন ঘনিষ্ঠ এই জঙ্গিরাও এসেছিলেন এবং সেইখানে ক্লাস হয়েছে, সেইখানে সেমিনার হয়েছে এবং জঙ্গি লালন পালনের যে সমস্ত প্রসিডিওর সেইখানে শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ বাংলাদেশে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ একদিকে পশ্চিম দিক, অন্যদিকে পূর্ব দিক, ভারতের এই দুটো দিককে কিন্তু টার্গেট করতে চাইছে এই জঙ্গিবাদ বা এই জঙ্গিরা এবং ভারতের সার্বভৌমত্ব আঘাত। ফলে এই দিক থেকে দেখতে গেলে সাইফুল্লাহ কাসুরির যে হুমকি, সাইফুল্লাহ কাসুরি ইতিমধ্যে ভিডিও যে ভাইরাল হয়ে গিয়েছে, সেই ভিডিওতে যে হুমকিগুলো দেওয়া হয়েছে ভারতের সার্বভৌমত্বের উপর আঘাতের হুমকি, ফলে সব মিলিয়ে এইটা একেবারে স্পষ্ট যে এই সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ বা অন্যান্য যারা মাসুদুর রাজার যেসব জঙ্গি সংগঠন রয়েছে, যেসব জঙ্গিরা রয়েছে, তারা কিন্তু চুপ করে বসে নেই ভারতের সার্বভৌমত্ব আঘাত করার জন্য। যদিও ভারত কিন্তু এই বিষয়গুলো আগে ভাগেই নজরআন্দাজ করছে এবং ভারতের যে ডিফেন্স সেটা অত্যন্ত স্ট্রং এই মুহূর্তে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নত প্রযুক্তির যান, ট্যাঙ্কার, বিভিন্ন নর্থ ইস্টকে একেবারে মুড়ে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। ফলে সব মিলিয়ে যদি কোনোভাবে পাকিস্তান জঙ্গিবাদ ছড়ানোর চেষ্টা করে, বাংলাদেশের মাধ্যম দিয়েও যদি হয়, সেক্ষেত্রে তারা যে কড়া উত্তর পাবে সেইটা স্পষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi, স্পষ্ট করে দিয়েছে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর থেকে শুরু করে অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং বা প্রতিরক্ষা মন্ত্রীও। ফলে ভারত কিন্তু কাউকে আর ছেড়ে কথা বলবে না, সেই বার্তাই একেবারে স্পষ্ট। সেটা এই পাকিস্তান হোক, সেটা কোনো জঙ্গি হোক, কাউকেই আর রেয়াত করা হবে না।
इस बात का आज हजारों भाइयों और बहनों की मौजूदगी में ऐलान करना चाहते हैं कि ना कभी कश्मीर के मज़लूमों की मदद से पीछे हटेंगे, ना कभी किबला अव्वल की आजादी के पीछे।
অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে টার্গেট করে। এই জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা নাকি ভারতের ভীষণ বড় অপরাধ হয়ে গেছে। ভারতকে দেখে নেওয়া হবে যাতে পঞ্চাশ বছরেও ভারত পাকিস্তানের বিরুদ্ধে কিছু করতে যেন ভয় পায়। এই রকম ভিডিও, এই রকম বার্তা দিচ্ছেন সাইফুল্লাহ কাসুরি, হাফিজ সাইদ ঘনিষ্ঠ লস্কর-ই তৈবার অন্যতম মূল মাথা এবং পাকিস্তানের বহু জঙ্গি সংগঠন যাকে নিয়ে পরিকল্পনা করে। এই জঙ্গি সংগঠনগুলোর অন্যতম মাথা বা বলা ভালো সাইফুল্লাহ কাসুরি, যে কিনা এই পেহেলগাঁও হামলা থেকে শুরু করে কাশ্মীরে বিভিন্ন হামলায় জড়িত, তার একটা ভিডিও বার্তা ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা বা সিএন ডিজিটাল, কিন্তু পাকিস্তান থেকে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ভারতকে ভাগ করে দেওয়ার হুঁশিয়ারি। একদিক থেকে যখন আমরা দেখেছিলাম ভারত
की मदद से पीछे हटेंगे, ना कभी किबला अव्वल की आजादी के पीछे।
অপারেশন সিঁদুরে ভারত পাকিস্তানের বিভিন্ন জঙ্গি ঘাঁটিকে টার্গেট করে। এই জঙ্গি ঘাঁটিকে টার্গেট করা নাকি ভারতের ভীষণ বড় অপরাধ।